আ আ গান হয় না, না
ওই তোর কথা নাই। স্যার আসুক।
স্যার তো আসতেছে না, স্যার না এলে তো গান তাও তারপর এক আধটা কলি। আমি দেখেছিলাম যারে,
ওইটা মিয়া স্যার আসুক আগে।
তারপরে প্র্যাকটিস তো করা লাগবো। স্যার তো খালি গান শিখায় না, স্যার আবার নাচও শিখায়। হ্যাঁ স্যার আসুক, ওই যে স্যার আসতেছে দেখি। সবাই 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 ভালো করে বসে।
ও স্যার,
सरसी जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे तेरी चुनरिया ও দিল লে গই। লেট হয়ে গেল নাকি? ছাত্ররা বসে রয়েছে, তাতে যাই।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সবাই চলে আসছো না?
জি স্যার, আমরা টাইম মতো চলে আসছি।
আমার মনে হয় একটু দেরি হয়ে গেছে, তাই না?
না স্যার, এটা অসুবিধা হবো না।
আহ, আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো।
হ্যাঁ বস স্যার।
হ্যাঁ, গতকালকে আমি তোমাদের কি শিখাইছিলাম? কোন করিটুক?
স্যার আমি বলি, কানে আবদা বলি স্যার। ও ললিতে আর যাব না কদম তুলিতে, ইয়ে
স্যার ওইটা হয় নাই, আমি কই।
তুমি কি গান গাইলে না কি গাইলে? আচ্ছা তুমি কও।
ও ললিতে আর যামু না বেগুন তুলিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি মোলায়েম সুর। সবাই হাত দাও হবে।
হাততালি হাততালি সবাই হাততালি।
হ্যাঁ, সুন্দর গান গাইছো বাবা, সুন্দর গান, কিন্তু গানটা আর একটু মোলায়েম সুর হবে, যেমন আর যাব না বেগুন তুলিতে, ঠিক আছে?
আচ্ছা
স্যার তাহলে পরের লাইন আমি কই। সন্ধ্যা বেলায় বাগুন খেতে স্যার আর পারলাম না।
তোমার তো কোনো গানই হয় না। হ্যাঁ, গান পারো না, সুর পারো না, সঙ্গীত পারো না, নাচও পারো না, হলো বুইরা গাদা।
আপনি যে এমবাহি আইছেন এমবাই
হ্যাঁ, আমার সঙ্গীত পারো না, ওরা পারে কিভাবে? ওরা পারে কিভাবে?
ওগো প্রতিভাবে।
হ্যাঁ, তুমি তুমি শোনো, ওদের কথা শোনো, ওদের কাছে শিখো। এই বাচ্চারা পারবা কেরা তুমি?
স্যার আমি কই। সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি, ও ললিতে আর যামু না বেগুন তুলিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু সুর গুলো ঠিক আছে, কিন্তু সুর গুলো একটু হালকা বেতাল টেতাল আছে, বুঝছো? মানে স্কিল একটু কম হয়ে যায়, লো হয়ে যায়। আমি তোমাদের আরেকবার শিখাইতেছি, ঠিক আছে? সুন্দর করে মনে রেখো। আমি এই বড় কথা শুনো, ঠিক আছে? আমি মনে করলে সুন্দর করে বলে দিই, এবার তোমরা বাসায় দাঁড়িয়ে রিহার্সাল করবে, কালকে আবার এই টাইম আসবা, আমি আবার তোমাদের গান শেখাবো, ঠিক আছে? তাহলে শোনো গানটা কিভাবে হবে। এই যে এখান থেকে আসবে, এখান থেকে।
ও গো ললিতে
আর যাব না বেগুন তুলিতে ওগো ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বাগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি। ঠিক আছে, বাগুন আলা অমনি আমার হাতটা তা না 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 তা না না না। হ্যাঁ, স্কিলটা একটু আপ ডাউন হবে, ঠিক আছে? ঠিক আছে, আজকে মতো সব বাসাতে শিখবা, ঠিক আছে? কালকে এসে আমি আবার তোমার পড়া ধরবো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো, আজকে মতো সব বাসায় চলে যাও। হ্যাঁ, ঠিক আছে, যাও।